আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন থেকে আমরা প্রতি সপ্তাহে আমি যখনই সময় সুযোগ করব একটা বিষয়ের উপরে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, ঠিক আছে না? যেটা আমার, তোমার, আমাদের সব কিছুর দরকার। দেখো, আমাদের জীবনটা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে?
দুই ভাগে।
একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি ঈমান বলে? অর্থাৎ আল্লাহর বিধান, রসুলের তরিকা। বলো কি?
আল্লাহর বিধান, রসুলের তরিকা।
রসুলের তরিকা।
তরিকা।
তরিকা মানে পদ্ধতি, তরিকা মানে নিয়ম, তরিকা মানে সিস্টেম, তরিকা মানে ধারাবাহিকতা। তো যেই কাজগুলাতে আল্লাহর বিধান থাকবে, সাথে সাথে রসুলের তরিকা থাকবে, ওই কাজগুলোর ভিতরে আল্লাহ তাআলার বরকত থাকে। আমার দিকে খেয়াল করো। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, মানুষের জীবনে অন্যতম একটা নেয়ামত হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া ঘুম। কি বলছি বলো?
আল্লাহর পক্ষ থেকে দেওয়া ঘুম।
ভাই, সবাই আমার দিকে খেয়াল করো। মানুষের জীবনে আল্লাহর পক্ষ থেকে দেয়া নেয়ামত সমূহের ভিতরে অন্যতম একটা নেয়ামত কি?
ঘুম।
কোন মানুষ 2 দিন 5 দিন ঘুমাইতে না পারলে কিন্তু সে পাগল হয়ে যাবে। বুঝে এসছে কথা? খুতবাতে জুলফিকার একটা বই আছে, সেখানে একটা ঘটনা আছে। জুলফিকার আহমদ নকশবন্দি হাফিজাহুল্লাহ লিখছেন যে একজন মানুষ 20 বছর ধরে যে কোনো খাবার খায় তো সে শুইতে পারে না, খাবার অটোমেটিক মুখ দিয়ে বের হয়ে যায়, হজম হয় না। তো সে কি করে? হেলান দিয়ে বসে থাকে। তাহলে বলো সে তার জীবনে কত একটা কষ্ট, অথচ ঘুম কত বড় নেয়ামত। তোমরা তাহাজ্জুদের সময় জিমাইতেছো, তাই না? ফজরের পরে ঘুম মানে ঘুম, এটা নেয়ামত। কিন্তু ঘুমানোর সময় যে নেয়ামতটা, এটারও একটা নিয়ম পদ্ধতি রসুলের পক্ষ থেকে বলা আছে কিনা?
আছে।
সবাই বলো।
আছে।
আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কাকে?
রসুল।
মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমাদের যে কোনো কাজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে হয়, সেটা সুন্দর হবে না?
জি।
সেটা ভালো হবে না?
জি।
তাহলে আজকে আমরা জেনে নিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, ঘুমানোর সময় কি কি সুন্নত।
জি।
1 নাম্বার, ইশার নামাজের পর যথাসম্ভব তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করা, যাতে তাহাজ্জুদের জন্য উঠা সহজ হয়। এটা বুখারী শরীফ হাদিস নম্বর 547 নম্বর হাদিস। অর্থাৎ সাধারণত একটা মানুষ যদি 10টা 10:30টার ভিতরে ঘুমায়া যায়, তাহলে শেষ রাত্রে তার জন্য তাহাজ্জুদ পড়া কি হয়?
সহজ হয়।
কিন্তু অনেকগুলো মানুষ আছে সাধারণত কোনো কাজ নাই, কর্ম নাই, দোকানে আড্ডা দেয়, 10টা 12টা 1টা পর্যন্ত এরা ঘুমায় না। এটা সুন্নতের খেলাফ। এটা সুন্নতের কি?
খেলাফ।
আবার কোনো কারণে দিনই মাহফিলে গেল, সেই জন্য রাত হইতে পারে, সব সময় না, মাঝে মাঝে, এটাও সুন্নত, সমস্যা নেই। কিন্তু একটা সুন্নত হলো জলদি জলদি ঘুমায় যাও। তোমাদের নির্দিষ্ট ঘুমের টাইম কয়টায়?
10টায়।
এই 10টায় ঘুমাইতে গিয়া জলদি জলদি ঘুমাই যাওয়া, দুষ্টামি না করা। ওখানে সময় যদি লস করো, তোমার ক্ষতি, তোমার সময় থেকে কমে গেল। সবার সাথে কিন্তু তোমাকে আবার উঠতে হবে। কথা কি বুঝাতে পারছি?
জি।
1 নাম্বার গেল। 2 নম্বর হলো শোয়ার পূর্বে বিছানা ভালোভাবে ঝেড়ে নেওয়া। বলো।
শোয়ার পূর্বে বিছানা ভালো করে ঝেড়ে নেওয়া।
হাদিসে আছে, বিছানাকে তিনবার ঝাড়ু দেওয়া সুন্নত। বলো, বিসমিল্লাহ বলে বিছানাকে তিনবার ঝাড়ু দেওয়া কি?
সুন্নত।
এই হাদিসটাও বুখারী শরীফে আছে, 6330 নম্বর, 320 নম্বর হাদিস, রেফারেন্স। কয় গেল?
দুই গেল।
দুই গেল। 3 নম্বর হলো উজু করে শয়ন করা। কি করে?
উজু করে শয়ন করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, যে ব্যক্তি ওযু করে ঘুমাবে, পুরা রাত একটা ফেরেশতা তার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। ওযু করে ঘুমালে আরো কিছু উপকার আছে, উল্টাপাল্টা স্বপ্ন দেখা না, এরপর অনেকগুলা কুচিন্তা থেকে বাঁচা যায়। 4 নম্বর হলো শয়নের পূর্বে পরিহিত কাপড় পরিবর্তন করে ঘুমের কাপড় পরিধান করা। এটা যদি থাকে তাহলে আলাদা বিষয়, যেহেতু তোমরা মাদ্রাসায় আছো, একই কাপড় হয়ে যায়, সমস্যা নেই। এমনি বাসা বাড়িতে অনেক সময় দেখা যাচ্ছে আমরা বাহির থেকে গেছি, তো আমরা কাপড় পরিবর্তন করি না, বলো?
জি।
যদি সুযোগ হয় কাপড় পরিবর্তন করে ঘুমানো, রাত্রে ঘুমের পোশাক একটা রাখলাম, শেষ রাত্রে ওইটা পাল্টাই আবার অজু করে ক্লাসে বসে গেলাম, হইতে পারে। আচ্ছা, 5 নম্বর হলো শয়নের পূর্বে বিসমিল্লাহ বলা। কি বলা?
বিসমিল্লাহ বলা।
নিম্নে কাজগুলা করা বিসমিল্লাহ বলে। 1 নম্বর হলো দরজা বন্ধ করা। কি করা?
দরজা বন্ধ করা।
তালায় গেট দেওয়া। তালায় গেট দেওয়া না গেটে তালা দেওয়া?
গেটে তালা দেওয়া।
গেটে তালা দেওয়া।
হ্যাঁ। এরপরে মশক বা পানির পাত্র এবং খাদ্যদ্রব্যের পাত্র, অন্যান্য পাত্র সমূহ ঢেকে রাখা। পানির পাত্র খালি না রাখা, খাবারের পাত্র খালি না রাখা, মজার বয়ম খালি এগুলো ঢেকে রাখা।
না রাখা।
যদি ঢাকার জন্য কোনো বস্তু না পাওয়া যায়, তাহলে বিসমিল্লাহ পড়ে তার মুখে একটি লাঠি বা ছড়ি রেখে দেয়া, কিংবা এটা কোনো কিছু দিয়ে দেওয়া, মনে করো একটা খাতা দিয়ে দিলা অথবা একটা কিছু দিয়ে দিলা। এখানে আরেকটা বিষয় হলো বাতি নিবানো। কি করা?
বাতি নিবানো।
বলো। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
সুবাতা।
ওয়াজআলনা লাইলা আল্লাহ তাআলা রাতকে না লেবাস পরাই দিবেন, এই জন্য অটোমেটিক রাত হলে অন্ধকার হয়ে যায়, আর অন্ধকার মানুষের ঘুম আসে, এই জন্য বাতি নিভাই দেওয়া।
লিবাসা।
হ্যাঁ, একটা ডিম লাইট জ্বালানো, সমস্যা নেই এটা। ঘুমানোর পূর্বে উভয় চোখে তিনবার করে সুরমা লাগানো। সুরমা, সুরমা চিনো না?
জি।
সুরমা ব্যবহার করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে যে চলাফেরা করতেন, সেখানে একটা জিনিস সাথে রাখতেন, তার ভিতরে সুরমাও সাথে রাখতেন। এই জন্য সুরমার দানি আছে, দেখবা 20 টাকা বা 30 টাকা নেয়, বাজারে বিক্রি করে।
জি।
ঠিক আছে? আর তোমরা বললে আমি অফিসে আনি রাখবো, তোমরা কিনে নিও, কোনটা ভালো হয়?
আমি আনি রাখবো।
ওইটা ভালো, এটা সুন্নত আদায় হলো। আমরা তো বিক্রি করলে তো আর বেশি টাকা, হয়তো 5-10 টাকা মাদ্রাসার থাকে, তাই না? ওইটা সুরমা একটা থাকা, একটু থুতু দিয়া বাস একটু বিয়া করে তিনবার করে সুরমা এদিকে লাগানো, তাহলে চোখের ময়লা কাটে। আর সবচেয়ে বড় কথা হলো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি?
সুন্নাত।
আমার রাসূল পছন্দ করতেন, বাস এর চেয়ে বড় কথা আর কিছু নেই। বলো, সবচেয়ে বড় কথা কি?
আমার রাসূল পছন্দ করতেন।
বাস আমিও পছন্দ করি। মনে করো, দেখো এই ছোট্ট বিষয়, মনে করো কেউ লাউ খাইতেছে, তোমার লাউ দিল যে রাসূল ইসলাম লাউ খাইছেন, লাউ পছন্দ করতেন, সে যদি বলে আমি পছন্দ করি না, সাথে সাথে ঈমান চলে যাবে। বুঝছো কথাটা? একজনকে লাউ দেওয়া হয়েছে, খাবার খাইতেছে লাউ, তারা যদি বলা হয় যে এখন লাউ খাওয়া সুন্নত, রাসূল পছন্দ করতেন, সে যদি বলে আমি পছন্দ করি না, ঈমান চলে যাবে সাথে সাথে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দকে সে কি বলেছে?
পছন্দ করে না।
অপছন্দ করেছে। ঘুমানোর পূর্বে কিছু পরিমাণ কোরআন শরীফ তেলাওয়াত করা, তোমাদের তো হয়ে যায় এটা আলহামদুলিল্লাহ। আলহামদু শরীফ, সূরা কাফিরুন, সূরা ফাতিহা পড়া বিছানায় এসে, সূরা কাফিরুন পড়া, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এরপরে আমানা রাসূলু, সূরা বাকারার শেষ দুই আয়াত মনে আছে না?
জি।
আমি মনে হয় আগেও বলছিলাম, কাফাতাহু, পুরা রাত নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে আলিফ লাম, সিজদা ইত্যাদি। এরপরে সূরা বাকারা ইয়াও আছে, সূরা মুলুক আছে, এগুলো কি করা? তেলাওয়াত করা। কমপক্ষে ছোট দুই তিনটি সূরা পড়ে নেয়, এটা তোমাদের হয়ে যায়। এটা বুখারী, তাবরানী, আল আদাবুল মুফরাদ, এই হাদিসের কিতাবগুলোতে এই হাদিস আছে। দেখো, আরেকটা হলো 8 নাম্বার, ঘুমানোর পূর্বে কয়েকবার দরুদ শরীফ পড়া। বলো।
ঘুমানোর পূর্বে কয়েকবার দুরূদ শরীফ পড়া।
সবচেয়ে ছোট্ট দুরূদ কোনটা?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা যখন পড়বা, কলিজার ভিতরে মহাব্বত থাকবে। আমি কার নাম নিতেছি?
মুহাম্মদের নাম।
এটা মহাব্বত নিয়ে পড়া। যত বেশি মহাব্বত নিয়ে পড়বে, তত বেশি ঈমান বাড়বে। এই যে তোমাদের মাঝে মাঝে মেধা শক্তি কম, মনে থাকে না, বেশি বেশি দুরূদ পড়া, সুযোগ পাইলে দুরূদ পড়া। এমনি কোরআন শরীফ উল্টাইতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে পড়া, বুঝে আসছে না? চলতে ফিরতে উঠতে বসতে সবসময় দুরুদের আমল করা। দুরুদের আমল যে বেশি করে তার কোনো কিছুর অভাব হয় না। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে বিছানায় এসে 33 বার সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
33 বার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
34 বার
আল্লাহু আকবার ইনশাআল্লাহ।
পড়া। পড়বে ইনশাআল্লাহ। এটা বুখারী শরীফ হাদিস নম্বর 3113। এরপরে সূরা ইখলাস পড়া, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ফালাক পড়া, সূরা নাস পড়া, প্রত্যেকটা তিনবার করে পড়ে হাতে দম করে যতটুকু সম্ভব মাথা হতে পা পর্যন্ত সমস্ত শরীরে হাত মুছে দেয়া, তিনবার এরকম করা। এটা সহজ। এই যে তিনবার পড়ার পরে এইভাবে বাস একদম যতটুকু পারা যায়, আবার এইভাবে কয়বার? তার মানে আমি পুরা শরীরটাকে এই তিন কুল দিয়া বন্ধ করে নিলাম, আমার শরীরের উপরে কোনো বিপদ আপদ আসবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঘুমানোর সময় ডান কাতে কিবলামুখী হয়ে শোয়া। শোয়ার সময় তুমি এভাবে এমনি ডান কাতে এভাবে শুইবা। তাহলে এবার ঘুমের পরে তুমি ঘুমের পরে কোন কাতে থাকবে এটা দেখার দরকার নেই, তুমি ঘুমানোর সময় সুন্নত তরিকায় শো। উপরে শয়ন করতে নিষেধ করা হয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানে বুকের নিচের দিকে দিয়ে অনেকে ঘুমায়, এটা নিষেধ। জাহান্নামীদেরকে আল্লাহ জাহান্নামে ফেলবে এইভাবে। কাকে জাহান্নামে ফেলবে বলো? জাহান্নামে ফেলবে এইভাবে। আর এইভাবে ঘুমাইলে অনেক সময় নাইট প্রেশার হয়ে যায়, স্বপ্নদোষ হয়ে যায়, এগুলো থেকে বেঁচে থাকা। আর এটা জাহান্নামীদের ফালানোর অবস্থা। কার বলো? তো তুমি জাহান্নামী শোয়া শুইবা কেন? এক পাশে হয়ে শুইবা, ডান দিকে অথবা বাম দিকে, একদম নিচের দিকে বুক দিয়ে ঘুমানো, এটা জাহান্নামীদেরকে আল্লাহ ফেলতে এইভাবে ফেলবে, এটা থেকে বেঁচে থাকা। শয়ন করে এই দোয়া পড়া। কি দোয়া? বিসমিকা রব্বি ওয়াজাতু জামবি ওয়া বিকা আরফাহু ইন আমসাকতা নাফসি ফাআরহামহা ওয়া ইন আরসালতাহা ফাহফাযহা বিমা তাহফাযু বিহি ইবাদাকাস সালিহিন। এটা নতুন লাগতেছে, একটু পড়লে মুখস্থ হয়ে যাবে তোমাদের। 12 নম্বর, ঘুমানোর পূর্বে তিনবার ইস্তিগফার পড়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু। হাদিসে আছে, আরেকটা হাদিস শুনি। ঘুমানোর পূর্বে যে ব্যক্তি তিনবার ইস্তিগফার পড়বে, যদি তার গুনাহ আকাশের নিচে জমিনের উপরে যত গাছপালা তরুলতা আছে এটার পরিমাণ হয় আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় তাও আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
পুরো পৃথিবীর দিনের সমান হয় তবু আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝে আসছে?
জি।
একটা মরুভূমি আছে, ওই মরুভূমির বালির পরিমাণও যদি কারো গুনাহ থাকে আল্লাহ মাফ করে দিবে। এই একটা ইস্তেগফার তিনবার পড়লে চারটা উপকার। সহিহ হাদিস থেকে তোমাদেরকে শোনাইলাম। তাহলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়তে কি বেশি কষ্ট হইব?
জি না।
বলো তো আমার মনে থাকতো না। তো তোমার কাছে বইটা আছে না, ঘুমানোর সময় একটু দেখে নাও বা একটু পড়ে নাও, ওইখানে দাঁড়া দাঁড়া আমল করো, হয়ে গেল না ভাই? পারবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, এই কথাগুলো কত দরকারি?
ইনশাআল্লাহ।
তোমাদের যদি এখন চা বিস্কিট খাওয়াইতাম, এটি বেশি ভালো ছিল না কথাগুলো বেশি ভালো?
কথাগুলো বেশি ভালো।
বলো। চা বিস্কিট জীবনভর খাওয়া যাবে, নাস্তা খাবার জীবনভর খাওয়া যাবে, কিন্তু এবাদত, আমল, পড়ালেখা সবসময় করার সময় সুযোগ থাকে না।
নাই,
এরপরে ঘুমানোর সময় দোয়া পড়া, আল্লাহুম্মা বিসমিকা, বলো,
আল্লাহুম্মা বিসমিকা
আমুতু ওয়া আহইয়া।
আমুতু ওয়া আহইয়া।
সাইদ বলো কি বলছি? বলো, সাদাত বলো,
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আলিফ বলো, মুশতাক বলো, ফাদ্দিন বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এটা পড়বা ইনশাআল্লাহ। এরপর সর্বশেষে দোয়াটি পড়া কি? আল্লাহুম্মা আসলামতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু যহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক। আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকা আল্লাযী আরসালতা। এটা পড়ে নেবেন। 15, শয়ন করার পর ভয়ে ঘুম না আসলেই দোয়া পড়া। অনেক সময় ভয় পায়, তখনই পড়া আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি আন ইয়াহদুরুন। স্বপ্নে অনেক সময় ঘুমের সময় ঘুমের ভিতরে স্বপ্নে ভয় পায়, পায় না? তখন এই দোয়া পড়া। কি দোয়া? এই বাম দিকে, এইভাবে বাম দিকে তিনবার করে থুতু দেওয়া। থুতু মানে একদম দলা দলা থুতু না, মানে ফোটা ফোটা থুতু, এইভাবে দেওয়া। কথা বুঝে আসছে? যে হুজুর কইছে দলা দলা থুতু দিয়ে দিলাম না, এটা না। তোমার শরীরে যেহেতু তুমি থুতু মারবা, কতটুকু মারবে এটা তোমার বিষয়। বলো হুজুর আমার বেশি থুতু ভালো লাগে, তো বেশি মারো। আর যদি বলো যে না হুজুর থুতু সুন্নত অনুযায়ী মানে একটু ছিটা ফোটা পরে এরকম এরকম, কথা বুঝে আসছে? তো এইখানে পড়বে কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে তুমি যদি ডান দিকে শোয়া থাকো পাশ পরিবর্তন করবা, বাম দিকে শুইবা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাদির রুইয়া। আল্লাহ যে স্বপ্ন দেখছি খারাপ স্বপ্ন থেকে আমাকে হেফাজত করেন। কথা কি বুঝতেছো? 17 নম্বর, সুযোগ হলে দুপুরে খানার পর কিছুক্ষণ কাইলুলা করা, অর্থাৎ শয়ন করা, চাই ঘুম আসুক বা না আসুক, এটা সুন্নত। তোমরা দুপুরে খানা খাও না, 1 মিনিট শুয়ে থাকা, এটা সুন্নত হিসেবে শোয়া। তোমরা সময় পাও 2 মিনিট শুয়ে থাকা, একে বিনা কারণে। তোমরা শুয়ে থাকো অনেক সময় ফজরের পরে শোয়া আর কি, না ফজরের পরে না, এই দুপুরে খাবারের পরে 1 মিনিট শুয়ে থাকলা, 2 মিনিট শুয়ে থাকলে উঠে গেলাম। কেন শুইলা? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইছেন, এটা সুন্নত হিসেবে শুইছি, তো শোয়াটাও নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আচ্ছা, ঘুমাতে উঠার পরে এই দোয়া করা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। যখন ঘুম থেকে উঠা হয় তখন মিসওয়াক করা। কি করা?
মেসওয়াক।
আজকে কে কি করছেন দেখি? মেসওয়াক গুরুত্বপূর্ণ বিষয়। মেসওয়াক, তাসবিহ, আতর, টিস্যু, এই চারটা জিনিস যাকে পাওয়া যাবে না তাকে পানিশমেন্ট দেওয়া হবে। আচ্ছা, ওযু করার সময় ওযু সুন্নত হিসেবে মেসওয়াক করা। এই দেখো, এখানে দুটো সুন্নত বলা হয়েছে। একটা হলো ঘুম থেকে উঠে মেসওয়াক করা, আর একটা হলো ওযুর সময় মেসওয়াক করা। ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে মোটামুটি আমরা ঘুমের সুন্নতগুলো আলোচনা করছি না, আলহামদুলিল্লাহ। আমল করবেন কে কে দেখি হাত উঠানছে? হাত নামান। এটা আমল না করিও উপায় নেই। এখন থেকে সাপ্তাহিক পরীক্ষায়, হুজুর এই সাপ্তাহিক পরীক্ষায় এই বিষয়ে শুধু 50 নম্বর হবে, শুধু এই বিষয়টার উপরে।
কত?
কত?
50।
হ্যাঁ, শুধু এই বিষয়টার উপরে 50 হবে। সবাই দাঁড়াই শুনতে থাকবেন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। শুধু মুখস্থ করবেন না আমলও করবেন? বলেন। পড়তে করতে পড়তে পড়তে আমল করব, আমল করতে করতে শিখবো। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। সবাই বলি আমিন। ওয়া মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।